যেহেতু আমাদের সঙ্গে আমাদের প্রতিষ্ঠানের কর্ণধার গোপাল চন্দ্র নাগ মহাশয় রয়েছেন এবং উপস্থিত আছেন জয় নাগ, আমাদের শোরুমের আমাদের ডিরেক্টর। স্বর্ণ স্বর্ণকমল জুয়েলার্সের কামান চৌমুহনী শোরুমে যারা সমাজ সমস্ত উপস্থিত সাংবাদিক বন্ধুকে স্বাগত। আছে সেটা একটু কষ্টকর হবে এবং এই সময়টা আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জের একটা ভ্যালুয়েশনটাও ভালো পাবেন। সুতরাং সব দিক থেকে কিন্তু এখন খুব ভালো সময়, যে সময়টা আপনি সোনা গয়নাটা কিনতে।
ডায়মন্ডের বড় নেকলেস ট্রেটা দিন না।
আমাদের এই ফেব্রুয়ারি মাসে শুধু তোমারই জন্য এই ইভেন্টে বা এই উৎসবের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমরা তিন তারিখ এই মাসে ঠিক করেছিলাম প্রেস মিটটি করব, কিন্তু সরস্বতী পুজোর উৎসব থাকার জন্য আমাদের প্রেস মিটটা খানিকটা পিছিয়ে আসে এবং আজ তার জন্য আমরা সবাই মিলিতভাবে এই প্রেস মিটটি করছি। ফেব্রুয়ারি মাস আপনাদের সকলের জানা, বসন্ত উৎসব, সরস্বতী পুজো, তারপর ভ্যালেন্টাইন্স ডে থাকে, কিন্তু আমরা এটিকে পালন করি শুধু তোমারই জন্য হিসাবে। এই উৎসব উপলক্ষে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেব সোনার গয়নার মজুরির উপরে। এই উৎসবটি শুরু হয়েছে পঁচিশে বা আঠাশে জানুয়ারি থেকে এবং চলবে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা এই উৎসবে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জের উপরে, অর্থাৎ ডায়মন্ড জুয়েলারিতে প্রতিবারের মতোই এবছরও মজুরিতে কোনো রকমের টাকা দিতে হচ্ছে না, শুধুমাত্র আপনাকে গয়নাটির পরিমাণ মতো যে টাকাটা সেটাই দিতে হবে। এই উৎসব উপলক্ষে আমরা একটি নতুন জুয়েলারি কালেকশন আপনাদের সকলের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রতিদিনের সোনা। প্রতিদিনের সোনা বিষয়টা কি, যে ডেলি ইউজের যে গয়নাগুলো, অর্থাৎ কর্মজীবনে আমাদের সাংবাদিক মহিলা বন্ধুরাও রয়েছেন তাদের ক্ষেত্রেও, এবং কর্মজীবনে যে মহিলারা রয়েছেন তাদের পক্ষে ভারী গয়না পরে বেরোনোটা সম্ভব হয় না, অর্থাৎ একটু হালকা, একটু স্টাইলিশ, একটুখানি নতুন প্রজন্মের সঙ্গে মানিয়ে নেওয়ার মতো কিছু গয়না, সেগুলোকেই আমরা বলছি প্রতিদিনের সোনা। এই প্রতিদিনের সোনাটার একটা কালেকশন আমরা এইবারের ফেব্রুয়ারি মাসে লঞ্চ করলাম এবং আমার মনে হয় যে প্রত্যেকের কাছে এটা খুব গ্রহণযোগ্য হবে, কারণ ডেলি ইউজের জন্য যে গয়নাটা প্রয়োজন ছিল সেটা একটু হালকা, একটু একটু দামটাও একটু সস্তা হতে হবে, কারণ আপনারা এখন জানেন যে সোনার দাম প্রচণ্ড ঊর্ধ্বমুখী।
কিন্তু তবুও আমি রিকোয়েস্ট করব, যাদের বাড়িতে উৎসব আছে, অর্থাৎ পরবর্তীকালে যে উৎসবগুলো আসছে, তা যাদের বিয়ের উৎসব, মেয়ের বিয়ে, ছেলের বিয়ে কিংবা আরো অন্য ধরনের যে কোনো উৎসবের ক্ষেত্রে এখনো সময় আছে, আপনারা কিন্তু এখনই সোনার গয়নাটা কিনে নিন। কারণ সোনার দাম আপনারা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে প্রচন্ড ঊর্ধ্বমুখী হচ্ছে। তো এখনো সময় আছে আপনারা, এবং এটা খুব ভালো সময় আপনাদের কাছে, এটা খুব ভালো সময় যে যে সময়টা আপনি আপনার বাড়িতে পুরনো সোনার গয়নাটাকে এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না কিনতে পারবেন। এবং এর সঙ্গে সঙ্গে এই সময়টাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। সুতরাং আমি রিকোয়েস্ট করব পুত্র, সুতরাং আমি জয়কেও রিকোয়েস্ট করব যদি কিছু কালেকশন, আমরা যে প্রতিদিনের কালেকশনটা নিয়ে এসেছি সেই ব্যাপারে যদি তুমি কিছু একটুখানি, এই সময়টাতে যেহেতু ত্রিপুরাবাসী আমাদের ডায়মন্ড জুয়েলারিটিকে খুব ভালো
কি এখন সোনার দামটা প্রায় অনেকটাই বেড়ে গেছে। তো আমরা কাস্টমারদের সুবিধার্থে যে জিনিসটা আগে হেভি ওয়েট হতো, ওটা যতটা কম।
পরিকল্পনা সেটা আপনারা গ্রহণ করতে পারেন। আপনি আপনার সাধ্য মতো পাঁচ হাজার থেকে শুরু করে আপনি যত টাকা পর্যন্ত চান সেই টাকাটা কিন্তু আপনি মাসে মাসে জমা দিয়ে আপনি আপনার পরিমাণ মতো সোনাটিকে সঞ্চয় করতে পারেন। এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখলে কি হবে, আপনাকে একবারে তখন অনেকগুলো টাকা হয়তো আপনাকে দিতে হবে না, যে টাকাটা আপনার জমানো রয়েছে বাদ বাকি সোনা আপনার যেইটুকুনি লাগবে সেইটুকুনি আপনি দিয়ে জিনিসটা কিনতে পারবেন। সুতরাং এটা আপনার কাছে খুব গ্রহণযোগ্য হবে। তো এখন থেকে আপনারা একদম পরিকল্পনা করে নিন, আজ থেকেই পরিকল্পনা করে নিন এবং এখন থেকে এসে আপনারা মাসিক সঞ্চয়ের জন্য যে সোনা জমানোর যে পরিকল্পনা সেটা আমাদের অফিসিয়াল যারা থাকছেন তাদের সাথে কথা বলে অফিসিয়ালি করতে পারেন। আমি আবারও বলছি, আমাদের অফারটি শুরু হয়েছিল আঠাশে জানুয়ারি থেকে এবং চলবে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। ডায়মন্ডের যে এক্সিবিশনটি রয়েছে, কৃষ্ণা ডায়মন্ডের এক্সিবিশন রয়েছে, তার সাথে আমাদের স্বর্ণকমলের নিজস্ব ডায়মন্ডের কিছু গয়না রয়েছে, তারও এক্সিবিশন রয়েছে। আপনারা পুরো কালেকশনটিকে এখন দেখতে পারবেন, কারণ অনেকটা বড় কালেকশন থাকে, সিলেকশন করতে আপনাদের সুবিধা হবে। তো আমি সকলকে আবারও অনুরোধ করছি যে আপনারা আসুন এই উৎসবে, শুধু তোমারই জন্য, অর্থাৎ আপনাদের জন্যই স্বর্ণকমল জুয়েলার্স তার সাধ্যের মধ্যে অফার এবং উপহার সবকিছু রেখেছে। আপনারা একবার আসুন, এসে এই উৎসবটিতে গ্রহণযোগ্য করে তুলুন এবং সকলের আশীর্বাদ আমাদের খুব প্রয়োজনীয়। আমি আরো অনেক ধরনের উৎসব থাকে, তার জন্য যে ভারী গয়না যদি কিনতে হয় তাহলে এটা কিন্তু একদম সঠিক সময়, এই সময়টা আপনি সোনা গয়নাটা কিনে নিন।
আমি নিজেরটা ফ্রেমে দেই না।
কাকিমা।
হ্যাঁ।